তোমার নাতনি দেখো তোমার মান সম্মান রেখেছে।
মামা খুব ভালো।
মা দুর্গার ভোগ নিয়ে এসো, এসো এসো, ভেতরে এসো। আমি সপ্তমী বলে একটু আধটু করছি, নাহলে করতেই পারছি না।
এটা হচ্ছে ওনার বৌদি, উনি হাঁচি দিলেন এক্ষুনি।
Welcome back to my channel Debjani's story.
তো আজকে হচ্ছে ষষ্ঠীর সন্ধেবেলা। তো আজকে সারা দিনই ভেবেছিলাম ব্লগ করবো না, পুজোটা এমনি আনন্দ করে কাটাবো। তো রাত্রেবেলায় মাকে নিয়ে বেরিয়েছিলাম। রাত্রেবেলা ঠিক বলবো না, সন্ধে আটটার পরে মাকে নিয়ে বেরিয়েছিলাম। আর এদিকে দেখছি যে আমাদের প্রতিমাটা সুন্দর করে অনেকটাই রেডি হয়ে গেছে, শুধু গয়নাগুলো মাকে পরাচ্ছে। আর এই সময়টা সত্যিই ভালো লাগে দেখতে। তো একটু দেখতে পেলাম, দেখার সুযোগ হলো। তারপরে মাকে নিয়ে বেরিয়ে পড়েছি এখন টুকটাক টুকটাক আশেপাশে ঠাকুর দেখতে। একদমই কাছে পিঠে দেখবো ভেবেছিলাম, বাট সেটা তো হলো না। আমরা ফিরতে ফিরতে রাত্রি সাড়ে বারোটা বাজিয়ে ফেলেছিলাম। আর তাছাড়াও মার লাস্ট মোমেন্টে কিছু শপিং বাকি ছিল, যেগুলো আমরা করতে বেরিয়েছিলাম। তো সেইগুলো সেরে ভালো করে ঠাকুর টাকুর দেখে টুকটাক খাওয়া দাওয়া বাইরে থেকে করেছি। তারপরে বাড়ি ফিরতে ফিরতে সাড়ে বারোটা। আর আমার মা এমনই একজন মানুষ যাকে বাড়ি থেকে বের করা মানে হচ্ছে ভীষণ ডিফিকাল্ট কাজ। তো এমনিই বলেছিলাম যে তোমার কাজের জন্যই বেরোচ্ছি, আর আশেপাশে পারলে একটু ঠাকুর দেখে নেবো, তাই নর্মালি বেরিয়েছিল, নয়তো সেটাও বেরোতো না। তো নিজেকে তারপরে দেখে ঠাকুর টাকুর দেখার পরে ভালো হেঁটেছে অ্যান্ড ঘুরেছে, ঠাকুর দেখেছে, সব কিছু দেখার পরে নিজে তখন বলছে যে না ভালো লেগেছে। তো এই আর কি, জোর করে না বের করলে আর বের করা যায় না। তো প্রতি বছরই আমি বা দিদিভাই কেউ সব বা দুজনে মিলেই কখনো কখনো জোর করে মাকে একটাবার বের করি, মানে যে কোনো একটা দিন। আর কালকে থেকেই বাড়িতে সব লোকজন চলে আসবে, আমার পিসিরাও চলে আসবে, সবাই মিলে একসাথে আমরা পুজোটাকে সেলিব্রেট করি। তো কালকে থেকে আর সুযোগ হবে না, তো আজকে রাতেই নিয়ে বের করলাম মাকে।
এ বাড়ির মাটি অপবিত্র হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সেফ।
এক নম্বর গেটটা একটু বন্ধ করে দিয়ে আবার খুলবে, একটু বন্ধ করে দাও।
Good morning everyone, আজকে হচ্ছে মহাসপ্তমী। তো আমি সকালবেলায় উঠে স্নান টান করে তো রেডি হয়ে গেছিলাম, বাট মণ্ডপে এলাম একটু লেট করে, কারণ পুজোর পুষ্পাঞ্জলি হবে আজকে এগারোটা থেকে। তো আমি ওই দশটা সাড়ে দশটা নাগাদ এসে একটু বসেছিলাম, জেরিকে নিয়েই বসেছিলাম।
আর জেরি ঢাকের আওয়াজে একটু ভয়ও পাচ্ছিল, কারণ ফার্স্ট টাইম ও এক্সপিরিয়েন্স করছে ঢাকের আওয়াজ, বাট চুপচাপ বসে আছে।
এই যে আমি এখানে অঞ্জলি দিলাম, ওইখানে আরেকজন আমার জন্য ওয়েট করছে বসে বসে। কিচ্ছু করেনি, কোনো জ্বালায়নি, কিচ্ছু করেনি।
যেইটা এত ভালো, আমার যেইটা এত ভালো, একটু দুধ করেনি, একটা আওয়াজ নেই। হ্যাঁ,
তোমার নাতনি দেখো তোমার মান সম্মান রেখেছে,
মামা খুব ভালো,
একটা আওয়াজ নেই, চুপ করে বসেছিল।
তুমি একটা আওয়াজ করনি, এটাই ভালো।
শুভ সপ্তমী সকলকে, সবাই এসে গেছে। এগারোটার সময় পুষ্পাঞ্জলি হয়েছে, এগারোটার সময় পুষ্পাঞ্জলি হয়েছে, আর এই দিক থেকে পিসিরাও সবাই চলে এসেছে। আজকে থেকে এবার পুজো স্টার্ট। জেরি আমাকে ওখানে খুব সাপোর্ট দিয়ে দিয়েছে।
কি সুন্দর জামা পরেছে, শাড়ি পরা।
শাড়ি পরে দিকে কেন?
আমি শাড়ি পরতে দিচ্ছি না আমাকে। না রাত্রে না।
দেখ ভিডিও চালাইনি, ঠিকই বলেছিলি।
শোনো, ছোলার ডাল আর কচুরি হয়ে যাচ্ছে, এক দুই তিনজন ভোগ খাবে, সেটা দাও।
দুপুরে রান্না বান্না চলছে, ছিল এখানে।
বাদ বাকি
নিরামিষে আমাদের করতে হবে তো কিছু।
চাল কুমড়োর তরকারি করে দেবো।
চাল কুমড়োর তরকারি
কালকে মেনু হচ্ছে এখানে। আর আজকে আমরা ব্রেকফাস্ট খাচ্ছি।
না, ফুলকপি আছে, ফুলকপির তরকারি, মুগের ডাল, আর মাছ।
আমি তো পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, তাই আমার ব্রেকফাস্ট খেতে লেট হয়ে গেল। তিনটে জেরি আর চিনিদের খাইয়ে আমি উপরে এলাম, ওরা খেয়ে একটু শুয়েছে, ওপরে সবার খাওয়া হয়ে গেছে, সবাই আমার জন্যই বসে আছে। উফ,
আমি দেখাইনি আজকে কিচ্ছু ভিডিও।
দেখো
আমি সপ্তমী বলে একটু আধটু করছি, নাহলে করতেই পারছি না সারাদিন আর কিছু।
পিসি করছে, একটু দেখে নিন আপনারা।
হ্যাঁ, তাও আবার শ্বশুর বাড়ি না।
ই মা, মা দুর্গার ভোগ নিয়ে এসো, এসো এসো, ভেতরে এসো বাবা।
লোকে পায় না, কলকাতার লোকেরা এত ভোগ পায় না।
হ্যাঁ,
সপ্তমীর ভোগ সাত রকমের ভাজা।
এই যে দুপুরে লাঞ্চের মেনু, ভাত, মুসুর ডাল, আলু উচ্ছে ভাজা, কাতলা মাছের ঝাল এটা, আর এখানে আছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, কচু দিয়ে টক, ওটা দিদিভাই বানিয়েছিল গতকাল, কচু দিয়ে টক।
আমার মাকে খাবে দেখবে। আমার খেতে ভালো লাগছে না। হ্যাঁ,
এই ফোন ফোন না কি আছে, কিছু নেই। কচু দিয়ে টক আর
কচু আছে, আলু আছে, বেগুন আছে, বড়ি
কচু,
কচু আলু বেগুন
আছে।
বেগুন আর বড়ি আর তেঁতুল,
বড়ি দিয়ে তেঁতুল দিয়ে, কাঁচা তেঁতুল দিয়ে টক,
ও কাঁচা তেঁতুল, হ্যাঁ।
তেঁতুল দিয়ে হেভি লাগে।
ভালো হয়েছিল টকটা।
ঠাকুমা বেলচা দিয়ে এরকম করে ফেললাম, তিনবার আমাকে কামড়াতে এলো, তিনবার।
সন্ধ্যেবেলায় চায়ের পর্ব চলছে সব।
কেন ফেললাম? একটা এইটুকু আসলা।
মিথ্যা কর, তোর পাঁচ হাজার টাকা করে প্রত্যেক মাসে বেঁচে যাবে।
বাড়ি পাঁচ বারো ষাট।
আজ এখন নটা পনেরো, সকাল থেকে তো সেভাবে ব্লগ করিনি, সন্ধেবেলায়ও গল্প টল্প আড্ডা খেতে কেটে গেছে, কোথাও বেরোয়নি আর। আর রাত্রেবেলা এখন ডিনারের প্ল্যানিং চলছে সব। রাত্রেবেলায় চিকেন হয়েছে, তো চিকেন তো পিসিরা খায় না, তো পিসিরা আলুর দম আর লুচি খেয়েছে, আর এই ছোটোগুলো চিকেন আর লুচি খাচ্ছে।
হ্যাঁ, হটপট দিয়ে দে। এটা হচ্ছে ওনার বৌদি, উনি হাঁচি দিলেন এক্ষুনি। উনি এসছেন কোত্থেকে আমি জানি না, অযাচিত গেস্ট আমাদের।
অযাচিত গেস্ট বলছে, টুম্পাদি ফোন করছে।
এসে চলে এসছেন, এখন ওনাকে দিতে হবে।